তৃতীয় অধ্যায়, রক্তগোলাপের ডাক। সেদিন ছিল পূর্ণিমা। আকাশে উজ্জ্বল চাঁদ, চারিদিকে মৃদু বাতাস বইছিল। কিন্তু রাজকন্যা পদ্মিনীর মনে এক অজানা অস্থিরতা। দিনের বেলায় রাজপ্রাসাদের দেওয়ালের মধ্যে থাকলেও যেন কোথাও অদৃশ্য থেকে কেউ তাকে লক্ষ্য করছিল। আদিত্যর কথাগুলোও বারবার মনে পড়ছিল। তোমার রাজ্যে এক ভয়ানক রহস্য লুকিয়ে আছে, যা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। কিন্তু কি সেই রহস্য? সে রাতেও পদ্মিনীর ঠিকমতো ঘুম এলো না। শোবার ঘরে জানলা দিয়ে চাঁদের আলো বিছানায় পড়ছিল। হঠাৎই যেন বাতাস থেমে গেল আর শীতল একটা অনুভূতি তাকে ঘিরে ধরল। তারপরে শুনতে পেল এক ফিসফিসে কণ্ঠস্বর, রাজকন্যা, এসো, তোমার নিয়তি তোমার অপেক্ষায়। সে কণ্ঠস্বর এতটাই গভীর আর প্রভাবশালী ছিল যে পদ্মিনী থরমরিয়ে উঠে বসল। চোখ বন্ধ করতেই এক দৃশ্য দেখতে পেল। এক বৃদ্ধা দাঁড়িয়ে আছেন। তার মুখবয়ব রহস্যে মোড়া, হাতে একটা উজ্জ্বল রক্তগোলাপ। গোলাপের রং ছিল এতটাই লাল যে দেখে মনে হচ্ছিল যেন তাজা রক্তের বিন্দু ফুটে উঠেছে তার প্রতিটি পাপড়িতে। বৃদ্ধার চোখ দুটো শূন্য, কিন্তু তাতেই এক অমোঘ শক্তির আভাস। এসো, তোমার সময় হয়ে এসেছে। পদ্মিনী বিস্মিত হয়ে দেখতে লাগলেন সেই দৃশ্য। কে এই বৃদ্ধা? কেন তিনি তাকে ডাকছেন? কিন্তু প্রশ্নের উত্তর পাওয়ার আগেই স্বপ্ন কেটে গেল। পরদিন সকালে পদ্মিনীর মনে একটা অদ্ভুত টান অনুভূত হতে লাগল। সারা রাত সেই স্বপ্নের ভাবনায় অস্থির ছিলেন, আর আজ যেন কোনো এক অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে চলেছে সেই রহস্যময় পথে। কাউকে কিছু না বলে, কোনো দাসী বা রক্ষীকে সাথে না নিয়ে একাই রাজপ্রাসাদ ছাড়লেন। প্রাসাদের চেনা পথগুলো আজ অজানা মনে হচ্ছিল, যেন সবকিছুই কুয়াশার আড়ালে ঢাকা। উপত্যকার পথে তিনি ধীরে ধীরে এগিয়ে চললেন। সেই পথ যা তার শৈশবের খেলার মাঠ ছিল, আজ যেন তাকে অন্য কোনো উদ্দেশ্যে ডাকছে। চারপাশের গাছপালা স্তব্ধ, বাতাস নিস্তব্ধ, শুধুই তার পায়ের শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। এটি কোনো সাধারণ গাছ ছিল না। এর গাঢ় সবুজ পাতা ও কালচে লাল কাণ্ড দেখে মনে হচ্ছিল এটি শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে কোনো অতি প্রাকৃতিক শক্তির অধীনে।
গাছের শাখাগুলো যেন নীরবে দুলছিল, আর তার মাঝখানে একটি মাত্র রক্তগোলাপ ফুটেছিল। পদ্মিনী তাকিয়ে রইলেন গোলাপটির দিকে। এটা কি তার স্বপ্নের সেই ফুল? হঠাৎই মনে হলো গোলাপটি তাকে ডাকছে, এসো, আমাকে স্পর্শ করো। তিনি জানতেন এটি বিপজ্জনক। রাজ্যের পুরনো ভবিষ্যৎবাণী বলেছিল রক্ত গোলাপের স্পর্শে তার হৃদয় বরফ হয়ে যাবে। কিন্তু কেমন এক রহস্যময় আকর্ষণ তাকে তাতে হাত বাড়াতে বাধ্য করল। ধীরে ধীরে তিনি হাত বাড়ালেন। ঠিক যখন তার আঙুল রক্তগোলাপের পাপড়ি ছুল, তখনই চারপাশে এক তীব্র আলো ছড়িয়ে পড়ল। পদ্মিনী চিৎকার করে উঠলেন। চারিদিকের আলো এতটাই তীব্র ছিল যে চোখ বন্ধ করেও তিনি এর তীব্রতা অনুভব করতে পারছিলেন। বাতাসে যেন হাজারো গুঞ্জন ভেসে উঠল। অভিশাপ জাগ্রত হল। পদ্মিনীর দেহ এক অদ্ভুত শীতল অনুভূতিতে গ্রাস হতে লাগল। তার হাতজোড়া প্রথমে বরফের মতো ঠান্ডা হয়ে গেল, তারপর সেই ঠান্ডা ধীরে ধীরে পুরো শরীরে ছড়িয়ে পড়তে লাগলো। শরীরে এতটাই ঠান্ডা অনুভব হচ্ছিল যে মনে হচ্ছিল তার ধমনির ভেতরের রক্ত জমে গেছে। তিনি পিছিয়ে আসতে চাইলেন, কিন্তু পা যেন জমে গিয়েছে মাটির সাথে। চোখের সামনে সব কেমন যেন ধোঁয়াটে হয়ে আসছিল, আর মনে হচ্ছিল কোনো এক ভয়ঙ্কর পরাবাস্তব জগতে তিনি প্রবেশ করেছেন। হঠাৎই চারপাশ বদলে গেল। শীতলপুরের উপত্যকা উধাও হয়ে গেল। রাজ্যের পাহাড়, নদী, গাছ কিছুই আর নেই। তিনি নিজেকে দেখতে পেলেন এক বিশাল বরফাচ্ছাদিত প্রাসাদের সামনে। চারপাশে সব কিছু বরফে ঢাকা, নিস্তব্ধ, যেন কোনো প্রাণ নেই। ঠিক সামনে সে বৃদ্ধা দাঁড়িয়েছিলেন, যিনি স্বপ্নে তাকে ডেকেছিলেন। স্বাগতম রাজকন্যা। বৃদ্ধার কণ্ঠস্বর গভীর আর অমোঘ। তুমি শেষ পর্যন্ত তোমার নিয়তির পথে পা রেখেছ। পদ্মিনী ভীত কণ্ঠে বললেন, কে তুমি? আমি এখানে কেন? বৃদ্ধা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলেন। আমি সেই অভিশাপের রক্ষক যা তোমার পূর্বপুরুষরা বহন করছে। আজ থেকে তুমি হবে এই বরফাচ্ছাদিত প্রাসাদের নতুন রানী। পদ্মিনীর বুক কেঁপে উঠল। না, এটা সম্ভব নয়, আমি ফিরে যেতে চাই। বৃদ্ধা ধীরে হেসে বললেন, তুমি ফিরে যেতে পারবে না রাজকন্যা, কারণ তুমি নিজেই অভিশাপ জাগিয়েছ।
পদ্মিনী অনুভব করলেন তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শরীর যেন আরও জমে আসছে, গলার স্বর আটকে যাচ্ছে। চারপাশের শীতল বাতাসে গুঞ্জন ভেসে এলো, রাজ্যের অভিশাপ ফিরে এলো, রাজকন্যা বরফের বন্দী হলেন। হঠাৎই আকাশ থেকে এক বিকট বজ্রপাত হলো আর চারপাশে বরফ ঝরতে শুরু করল। বৃদ্ধা এক পা এগিয়ে এসে বললেন, শুধুমাত্র সত্যিকারের ভালোবাসা পারে এই অভিশাপ ভাঙতে। কিন্তু তুমি কি জানো তোমার সত্যিকারের প্রেম কে? পদ্মিনী অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইলেন। এক দূর থেকে যেন কারো গলা ভেসে এলো, পদ্মিনী! আদিত্যর কণ্ঠস্বর। তিনি কি সত্যি এসেছেন তাকে রক্ষা করতে? কিন্তু তার আগেই পদ্মিনীর চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে এলো আর তিনি এক গভীর বরফের ঘুমে তলিয়ে গেলেন।